এই তোলো তোলো তোলো, ইলিশ নাকি?
এই এই ট্যাংরা মাছ হবে, লেজ নাড়া দিয়েছে ট্যাংরা মাছই।
হুম, ট্যাংরা মাছের মতো দেখা।
হ্যাঁ মরণ।
হুম, ট্যাংরা মাছ।
আজকের ভিডিওয় কিন্তু দুটো সিস্টেম দেখাবো বন্ধুদের, ভাসনা দোন এবং ডুবো জাল। ভাসনা দোনে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো, আর ডুবো জালে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। তাহলে চলুন সুন্দরবনে যাওয়া যাক।
দেখতে দেখতে আমরা কিন্তু একদম সুন্দরবনের সাইডেই চলে আসলাম। আমাদের যে দোনটা, সেই দোনটা কিন্তু একদম সুন্দরবনের জঙ্গলের সাইডেই ফেলা আছে।
এ দেখো একটা দোন ওই গাছের গোড়ায় নিয়ে মাছ ধরেছে মনে হয়। ওই দেখো, দেখেছো বিকিয়ে নিয়ে চলে গেছে। ওই দেখো ওই গাছের গোড়ায়, দেখেছো?
আর সব বড়শির মাথায় কিন্তু একটা করে শোল আছে, মানে এই দোনটা কিন্তু ভাসনা দোন।
এই যে এখানে সামনে বলে লগা
তা দেখা যাক নূতন পদ্ধতিতে দোন ফেলে কী মাছ পাওয়া যাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
একটা
আমরা কিন্তু দোন তুলতে তুলতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
নূতন বস
তাই এই পদ্ধতিতে দোন ফেলে মাছ পাওয়া যাবে কিনা কিছুই কিন্তু বলা যাচ্ছে না, কারণ এর আগে কিন্তু এভাবে আমরা দোন ফেলিনি।
এ একদম নূতন একটা সিস্টেম আমি বার করলাম। এরম সিস্টেম এর আগে কে আমাদের এখানে কেউ এরম সিস্টেমে দোন পাতে না।
সারা তো থেকে গেছে বুঝলে,
মানে অনেক মাছ কিন্তু ভাসনা মাছ থাকে, ভেসে ভেসে বেড়ায়, সেই জন্যই কিন্তু এই দোনটা তৈরি করা।
হ্যাঁ দু একটা
একদম জঙ্গলের সাইড ধরে শুধু ছোল আর ছোল দেখা যাচ্ছে। দেখা যাক কোনো মাছ পাওয়া যায় কি না।
কোনো তো অবধি কোনো খবর নেই বুঝলে।
সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
কষ্ট করে দোন দিয়ে কি
কিরা অনেক বসি তো উঠে গেল, কোনো খবর নেই তো।
কি জানি বর্ষায় ভিজে এসে
রাত বারোটার সময় ডেকে আনলে সে চলো যাই। মনে হয় আজ আমাদের এই নূতন সিস্টেমে কোনো সাড়া দেবে না, কারণ এখনো পর্যন্ত কিন্তু আমরা কোনো মাছের দেখা পেলাম না। দেখা যাক,
তুমি তো ঘুম কামাই করে ডাকলে, তো মাছ না হলে তো কষ্ট। এই বর্ষায় ভিজে আসলাম, তখনও কিছু এখনো পেলাম না। বড়শি তো প্রায় সব উঠে যাওয়ার মতন হয়েছে।
এই মেঘে কিন্তু বৃষ্টি আসবে কিন্তু না, বৃষ্টি সরঞ্জাম নিয়ে আসছিস তো নাকি?
হ্যাঁ ছাতা নিয়ে এসছি, কোনো তো খবর নেই। মনে করেছিলাম মাছ হবে, দেখি এখনো তো বসে আছে কটা,
ভাসনা দোনে যদি মাছ না হয় তা ডুবো জালে কিন্তু মাছ হবে। ডুবো জালও দেওয়া আছে, দেখা যাক যে কোনো একদিকে হবে।
হলে তো ভালো। কষ্ট করে ওই রাত্রে দিয়েছি, দোন একটু ভেতরের দিকে চলে গেছে ওইটা।
এই খালের জল বেরিয়ে এসছে না, ওই কিন্তু
আমাদের এই দোনটা কিন্তু পঞ্চাশটা বড়শির দোন।
দেখা যাক পঞ্চাশটা বড়শিতে। ও ও সামনে মাছ মাছ মাছ, ও সামনে শোলটাই দেখো,
কোথায়? ওই দূরে মাছ ধরেছে, ওই বড়শিতে মাছ
কুলি
ওই ওই দেখো ওই দেখো
ধরেছে।
কুলি কুলি।
এই ওই টেনে নিয়ে চলে যাচ্ছে, ওই দেখো মাছ টেনে নিয়ে চলে যাচ্ছে।
শোল নাড়াচ্ছে।
দেখো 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 দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই তাহলে কথা কথা বলো না, বড় ভেটকি মাছটা ধরি বলো রখা দেবে কিন্তু। কথা বলো না,
যাক মা মুখ তুলে তাকিয়েছে,
পঞ্চাশটা বড়শিতে একটা মাছ।
কথা বলো না দেখি।
তাও তো এখনো তুলতে পারিনি।
এখনো বসে কাছে যাই মাছ তুলি তারপরে।
এই কোথায় আর টানছে না তো? ওই তো টানছে, আছে আছে।
ওই ডুবিয়ে নিয়ে যাচ্ছে, ওই শোল ডুবিয়ে নিয়ে গেছে, ওই ডুবিয়ে নিয়ে গেছে। দেও মা দেও, এত কষ্ট করে ফোন পেতেছি।
এদিকে কিন্তু সব বড়শি খালি।
ওটা বোর্ড আসছে না নৌকা,
নৌকা,
যে চারজন গেল সেই চারজন
হুম, দুটো একটা নৌকা মাছ ধরে কিন্তু বাড়ি ফিরছে। মানে কত রাত্রে যে সুন্দরবনের গভীর জঙ্গলে গিয়েছিল মাছ ধরতে ঠিক নেই। যাই হোক, পঞ্চাশটা বড়শিতে একটা মাছ তো পাওয়া গেল।
না না তুললে বলতে
কোথায় এখন দেখাই আগে।
ওই তো টানছে ওখানে,
পারতাম না।
এ তুমি জালতি নেবা কিন্তু, এ মাছ কিন্তু ওই জালতিতে তুলতে হয়।
ওই
ঠিক আছে
তাইলে কাটতে যাবে না।
দেখো টানছে, ওই দেখো টানছে।
ঠিক আছে, সারা রাত ফেলাবো।
কি মাছ ওটা?
হ্যাঁ
কি মাছ হতে পারে?
ডুবাচ্ছে আর তুলছে।
দান্নে মাছও হতে পারে আবার।
এই ধরনের কিন্তু কান মাছের সম্ভাবনা বেশি থাকে।
তা দোনে মাছ না হলেও কিন্তু আমাদের জাল পাতা আছে, জাল তুলে কি মাছ পাই সেটাও আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
এবার শরীরটা নাড়ছে দেখো,
হুম,
দেখো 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 দেখো,
বড় মাছ ধরলে তো খুব রোখারোখি করবে।
বড় না গাগরা নাকি
এই ছোট কি জানি, যা হয় হবে তো,
লেজাটা এরকম দেখো।
যা হয় হবে। কষ্ট করে ফেলেছি দোন, পঞ্চাশটা বসিতে একটা মাছ হলি তো। এই এইখানে গাছের গায়ে জড়িয়ে নিয়ে গেছে,
একটা শোল ডুবে আছে, এটাইও মাছ আছে নাকি?
এইখানে গাছের গায়ে বাঁধিয়ে দিয়েছে। দেখো
বসি বেরিয়ে
নৌকা ভেতর চলে যাচ্ছে,
বর্ষার জল পেয়ে কিন্তু গাছগুলো যেন আরো সবুজ দেখাচ্ছে।
বসে বেঁধে গেছিল না, নৌকা বের কর জঙ্গলের ভেতর। এখানে একটা শোল ডুবে আছে।
হুম,
বাইরে দাও নৌকা, বাইরে দাও, টান পড়ছে কিন্তু।
টানো টানো,
সামনে ওটা কি ট্যাংরা মাছ?
ট্যাংরা মাছ হবে, লেজ নাড়া দিয়েছে ট্যাংরা মাছই।
হুম, ট্যাংরা মাছের মতো দেখা।
হ্যাঁ মরণ ঠাকুর, এতটা বসে ফেলে যদি ট্যাংরা মাছ ধরে তো ভাস না দোনো বোঝো কাণ্ড।
হুম, ট্যাংরা মাছ।
হ্যাঁ মরণ একটা ট্যাংরা মাছ
ঠিক ঘাগরাটা কোথায় বেঁধে?
কোথায় বেঁধেছে? চোখই
জালতি মারতে হবে নাকি?
চৌকি চৌকি বেঁধেছে।
মাথায়, মাথায় বেঁধেছে, মাথায় বেঁধেছে, মাথায়
জালতি মারতে হবে? তোলো তোলো তোলো,
মাথায় বেঁধেছে, মাথায় বেঁধেছে। দেখো গালে বাঁধিনি, দেখো বাবা চারাও খেতে পারিনি বাবা।
বড় সাইজের।
দেখো
তা পঞ্চাশটা বড়শি দোন ফেলে কিন্তু এক পিস ট্যাংরা মাছ পেলাম।
এবার চোখের সাইড বেঁধে
তা আর তো মাছ হবে না মনে হয়। তা ডুবো জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
তাই না, একদম চোখের সাইড।
অবশেষে দোনটা তোলার পর কিন্তু আমরা জালটা তুলতে চলে আসলাম। দেখা যাক জালে কি মাছ পাওয়া যাচ্ছে।
সেটা বলে কাঁটা কাঁটা বলে
সেটা
একটা কাঁটা বেলে কিন্তু পেয়ে গেলাম, আর লালামদিও বেঁধেছে।
একবার তুলে নেবা
হ্যাঁ, এটা তো
জালটা একেবারে তুলে নেওয়া হচ্ছে, মাছগুলো পরে ছাড়ানো হবে।
কম এই কম বেঁধেছে মাছ, তাই
মাথা বেলে বাসা।
কাঁটা বেলে দু পিস লালামদি, মাছ হালকা এ সাইডটায়।
লাল মাছ,
আবার একটা চিংড়া
মাছ তো হালকা বল। ও ওর সঙ্গে একটা মাছ আছে গ্লাসের সাথে।
কাঁকড়া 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 কাঁকড়া
তোলো তোলো, কাঁকড়া তোমার ওই পেপারটা ফেললে
কোথায়
কাঁকড়া কোথায় চলে গেল নাকি?
কাঁকড়া ফেললে।
মাছ চলে গেল?
হুম, ভোলা।
এটা ভোলা।
কাঁকড়া কোথায় গেল? হ্যাঁ কাঁকড়া লোটে মাছ পাবে
বেলে মাছ ভালো এসছে নাকি নদীতে? দেখো বেলে মাছ বেঁধেছে।
হ্যাঁ, বলি মাছ তো বেঁধে খাঁটা বেঁধে। পেপার ফেলে কেন নদীতে? নদীতে পেপার বলো ফেলা নিষেধ,
শুনে কার কপাল
আগুন দিয়ে পুড়িয়ে দিলে হয়ে গেল।
আর তো মুখে দিতে হতো মাছ তো পাবে।
মাছ আজকে খুব কম হয়েছে।
লোটে মাছ একটা দুটো
এই টেংরা,
ট্যাংরা, ট্যাংরা পঁচিশে
টেংরার নিচে একটা পেপার ছিল, একদম সাইডে পাশে।
একটা বাঁশ পাতাও ছিল তলায়। হ্যাঁ হয়তো বেঁধেছে বাঁশ পাতাটা।
ট্যাংরা মাছ আরও ওই পেপারের উপর দিতে
মানে এই জালটাই বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু জড়িয়ে যায়।
ভোলা ভোলা বেঁধেছে।
ভোলা, লালামদি, লোটে মাছ, কাঁটা বেলেও জড়িয়ে গেছে।
ও আবর্জনা এত নদীতে ফেলে,
ডাল।
ওই পালা বেঁধেছে।
এই বাবা,
এই এ তো তোলো তোলো তোলো, ইলিশ নাকি নাকি এটা সে চওড়া ফেলা,
ফেসে মাছ
কত বড় দেখো, বাইরে ছিল, এ দেখো বাইরে
তুমি ডালটা ফেলো, ডালটা ফেলে দাও।
জড়িয়ে গেছে।
আরে আমি ভাবছি ইলিশ, ইলিশ মাছের মতো দেখো, বড় ধরনের ওই ডেলা মাছ বলে মনে হয় ওই মাছটাকে।
হুম, পুরো ইলিশের মতোই দেখাচ্ছে।
বাইরে বেঁধেছে। ওই তো লোটে দেখা দিয়েছে, লোটে মাছ।
লোটে মাছ কিন্তু বলতে না বলতে লোটে মাছ ছুটে আসলো।
এই এই মাছ পড়ে গেছে, মাছ পড়ে গেছে।
মাছ ছাড়িয়ে যাচ্ছে।
যায় কত
এই সাইডটায় ভোলা মাছও বেঁধেছে দেখছি।
ফরেস্টের বোর্ড আসছে না,
না
ওই হচ্ছে। আমি মনে করলাম এটা মাছ। তো এই আবার পালা পড়েছে, পালাটা ফেলো, পালাটা ফেলো। এত পালা কারা ভাঙছে জানি। একটা ছোট্ট টেংরা বেঁধেছে, ডাকছে আবার।
এই মাছ ছাড়াতে কিন্তু আবার সময় লাগবে।
লোটে বেঁধেছে একটা লোটে খেয়ে, লোটে মাছ
লোটে বেঁধেছে এই সাইডটায়
দেখো সব বিস্কুটের প্যাকেট, যত রকম প্লাস্টিক সব নদীতে।
সব খেয়েছে। আর টেংরা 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 বেঁধে আছে, অল্প একটুখানি বেঁধে আছে কিন্তু।
ট্যাংরা,
আবার টেংরা।
আবারও ট্যাংরা,
আবার ওঠেন না, কি বেরিয়েছে এটা খবরের কাগজ।
দেখো কেক, বিস্কুট, যে যা খেয়েছে
সব প্লাস্টিক। কাঁটা বেলে একটা আর একটা, দুটো। সাইজ কিন্তু খুব ছোটো ছোটো কাঁটা বেলের। তবে বড়শির দোন ফেললে কিন্তু কাঁটা বেলে ধরার সম্ভাবনা বেশি, কারণ ভালোই কাঁটা বেলে উঠছে।
কাঁটা বেলি, কাঁটা বেলি বলছি টিংড়া।
ট্যাংরা
কিন্তু হাতে বাঁধে না কেন।
মাছ ছাড়িয়ে যাচ্ছে, আবারও ট্যাংরা মাছ ছাড়িয়ে চলে যাচ্ছে।
ভালো।
পালা, ওই একটা পালা, পালাটা কি?
তা আজকে কিন্তু দোন ফেলে এক পিস ট্যাংরা মাছ আর জাল ফেলে কতগুলো মাছ হয় ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো।
তাহলে আজকের কিন্তু বড়শির দোন যে ভাসনা, সেই দোনে এক পিস ট্যাংরা পেয়েছিলাম, আর ডুবো জালে টোটাল এই মাছ পেয়েছি। টোটাল কিন্তু এই মাছগুলো আমরা আজকের সংগ্রহ করলাম দুটো সিস্টেমে। তা দেখা হচ্ছে আগামী কোনো একটা পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।